নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসমে ভোটার লিস্টে ডি ভোটার এবং ফরেনার্স ট্রাইব্যুনালে বিদেশি মামলায় অসমে বসবাসরত হিন্দুরা আইনের চক্কর কাটতে কাটতে জীবনে জেরবার বলা যায়। তাদের জন্য স্বস্তির খবর নিয়ে এলো অসম সরকারের স্বরাষ্ট্র বিভাগ। হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে স্বরাষ্ট্র বিভাগের নির্দেশনায় জেলা কমিশনার এবং এসপিদের নির্দেশ দেওয়া হয়েছে যে হিন্দু, বৌদ্ধ, পার্সি, জৈন, খ্রিস্টান, শিখ সম্প্রদায়ের যাদের 2014 সালের 31 ডিসেম্বরের আগে নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে বিদেশি মামলা রয়েছে, তাদের মামলা প্রত্যাহার করতে। সোজা বাংলায় ডিভোটার যারা রয়েছেন এবং বিদেশি মামলা যাদের উপর রয়েছে, যদি 2014 ডিসেম্বরের আগে তারা ভারতে এসে থাকেন, তাদের মামলা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে এও নির্দেশে বলা হয়েছে যে সময়ে সময়ে অ্যাকশন ফর টেকেন রিপোর্ট জমা দিতে। এতে একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে অসমে বিশেষ করে পূর্ব পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশ থেকে যারা পালিয়ে এসেছেন তাদের জন্য স্বস্তির খবর দিল অসম সরকার। এক্ষেত্রে উল্লেখ করা যায় হিন্দু সম্প্রদায়ের কথা, কারণ বাংলাদেশ থেকে অসমে বাঙালি হিন্দুদেরই বিশেষ করে পালিয়ে আসার সন্দেহ রয়েছে। আর এজন্যই বাঙালি হিন্দুরা অসমে টাইনারা অবস্থায় বেশি এবং তাদের জন্য নিশ্চিতভাবে অসম সরকার স্বস্তির খবর দিল। এবং সেই সঙ্গে এও বলা হয়েছে যে মামলা প্রত্যাহারের পর তাদের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে আবেদন করতে হবে নাগরিকত্বের জন্য। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দীর্ঘদিন থেকেই অসমে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের সন্দেহের চোখে দেখছিল অসম সরকার, যার কারণে ডিভোটার এবং বিদেশি মামলা ছিল। আর এতে হিন্দু সম্প্রদায়ের মধ্যে সবসময় একটা আতঙ্ক এবং একটা ভয় এবং জীবন যুদ্ধে একটা টাইনারা অবস্থা সবসময় তাদেরকে চিন্তায় কুড়ে কুড়ে খেত, কারণ কখন না জানি আবার তাদের ভিটেমাটি ত্যাগ করতে হয় অসম পুলিশের ফরেনার্স ট্রাইব্যুনালের মামলায়। আর এজন্য এবার যেহেতু অসম সরকারের স্বরাষ্ট্র বিভাগ এসপি এবং পুলিশ জেলা কমিশনারদের নির্দেশ দেওয়া হয়েছে যে এ নিয়ে পদক্ষেপ নিতে এবং যাদের বিরুদ্ধে মামলা রয়েছে সেই সব মামলা প্রত্যাহার করে নিতে, এবং ডেট দেওয়া হয়েছে যে 2014 সালের 31 ডিসেম্বরের আগে যারা ভারতে এসেছেন এবং প্রমাণ করতে পারবেন তাদের মামলা প্রত্যাহার করে নিতে। স্বরাষ্ট্র বিভাগের নির্দেশনায় বলা হয়েছে, নাগরিকত্ব সংশোধনী আইনের প্রেক্ষাপটেই এই নির্দেশনা। কোনো ট্রাইব্যুনাল হিন্দু, বৌদ্ধ, পার্সি, জৈন, খ্রিস্টান, শিখ সম্প্রদায়ের মানুষের নামে চলতে থাকা মামলা চালিয়ে নিয়ে যেতে পারবে না যদি তারা 2014 সালের 31 ডিসেম্বরের আগে অসমে এসে থাকেন বা ভারতে এসে থাকেন। এ নিয়ে প্রত্যেক জেলা কমিশনার এবং সিনিয়র এসপিদের এফটি মেম্বারদের, ফরেনার্স ট্রাইব্যুনালের মেম্বারদের সঙ্গে বৈঠকে বসার নির্দেশ দিয়েছে রাজ্যের স্বরাষ্ট্র বিভাগ। তবে মামলা প্রত্যাহারের পর নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে। এজন্য তাদের সাহস ও উৎসাহিত করতে বলা হয়েছে। এই নির্দেশ যথাযথ মানার নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে পরিষ্কার বলা যায় যে অসমে বসবাসরত বাঙালি হিন্দুদের জন্য সুখবর নিয়ে এলেন অসম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি দীর্ঘদিন বাঙালি হিন্দুদের হয়ে আওয়াজ তুলছেন যে কি করে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে। তিনি নিজে এর আগে বলেছেন যে বাংলাদেশে গিয়ে দেখে এসেছেন বাঙালি হিন্দুরা কী পর্যায়ে রয়েছেন। তাই তাদের মানবিক দিক দিয়ে বিবেচনার কথা বারবার বলছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই হিসেবেই 2019 সালে নাগরিকত্ব সংশোধনী আইন সংসদে পাশ হয়েছে এবং তার ডেডলাইন রয়েছে 2014 সালের 31 ডিসেম্বরের আগে যারা ভারতে এসেছেন বাংলাদেশ থেকে পালিয়ে আসে। অবশ্য এই আইনের অধীনে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের কথা উল্লেখ রয়েছে, সেই সঙ্গে 6টি সম্প্রদায়ের কথা উল্লেখ রয়েছে। কিন্তু অসমের ক্ষেত্রে আমরা বিশেষভাবে উল্লেখ করতে পারি যে বাংলাদেশ থেকে বাঙালি হিন্দুরাই বিশেষ করে নির্যাতনের শিকার হয়ে এবং অসমে বাঙালি হিন্দুরাই বেশি বেশি করে নিরাপত্তাহীনতায় ভুগছেন নাগরিকত্বের জন্য, কারণ তাদের নামের প্রতি বেশি বেশি করে ডিভোটার এবং বিদেশি মামলা রয়েছে বলে পরিসংখ্যান বলছে। সেই হিসেবেই হিমন্ত বিশ্ব শর্মা বাঙালি হিন্দুদের মানবিকতার দৃষ্টিতে বারবার বলে আসছিলেন এবং তার সরকার যে মানবিকতার দৃষ্টিতেই দেখছে, সেই হিসেবেই মামলা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। এক্ষেত্রে বলা যায় যে হিমন্ত বিশ্ব শর্মা মানবিক মুখ হয়ে উঠেছেন বাঙালি হিন্দুদের জন্য, কারণ বাংলাদেশে এখনও বর্তমানে যেভাবে হিন্দুদের দেখে দেখে অত্যাচার হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেটা নিশ্চিতভাবেই অসম সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা খবর রাখেন, রাজনৈতিক ব্যক্তি হিসেবে ভালো করেই জানেন। তাই অসমে যারা 2014 সালের 31 ডিসেম্বরের আগে এসেছেন, তাদের যাতে আর দুশ্চিন্তার মধ্যে থাকতে না হয়, তাদের যাতে স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনা যায়, সেই চিন্তা করেই এবার তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। আর এক্ষেত্রে একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলাদেশ থেকে যারা পালিয়ে এসেছেন, এতে বাংলাদেশের জন্য একটা দুর্নামের, বদনামের বিষয়। কারণ বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন বলেই ভারতে অসমে বাঙালি হিন্দুদের নাগরিকত্ব দিতে হচ্ছে। এতে বাংলাদেশের ভূমিকাটা কি বদনাম হচ্ছে? বদনাম হচ্ছে এই যে বাংলাদেশ নিজের দেশের হিন্দু, বৌদ্ধ, পার্সি, শিখ, জৈন, খ্রিস্টানদের নিরাপত্তা দিতে পারে না সংখ্যাগরিষ্ঠ মানুষদের থেকে, যার কারণেই এই ছয় সম্প্রদায়ের মানুষ ভারতে পালিয়ে আসেন এবং তারা পালিয়ে আসেন বলেই ভারত সরকারকে মানবিক দিক বিবেচনা করেই তাদের নাগরিকত্বের জন্য নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করতে হয়েছে। এখানে অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে মুসলমানদের কেন এই আইনের অধীনে আনা হলো না, তাহলে তো ধর্মনিরপেক্ষতা বজায় থাকলো না। কিন্তু প্রশ্ন হলো যে ভাবতে হবে যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ঘোষিত মুসলিম রাষ্ট্র, তাই মুসলিমদের জন্য যদি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে থাকে, তাহলে তাদের কেন ভারতে আসার প্রয়োজন পড়বে, সেটা কিন্তু প্রশ্ন। আর ভারতের নাগরিকত্ব সংশোধনী আইন পাশের মাধ্যমে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, পার্সি, শিখ, জৈন, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ নির্যাতিত, অত্যাচারিত হন এবং এতে যে বাংলাদেশের বদনাম হচ্ছে এবং বাংলাদেশের এমন অমানবিক ভূমিকার কারণেই ভারতকে এই ছয় সম্প্রদায়ের মানুষকে নিরাপত্তা দিতে আইন চালু করতে হয়েছে এবং সেই আইনের বলেই অসম সরকার এবার যারা অসমে রয়েছেন তাদের স্বস্তি দিতে মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এখন বিরোধী পক্ষ এবং প্রতিক্রিয়া মহল বলতে পারেন যে 2026 সালে অসমে বিধানসভা নির্বাচন, সেই উপলক্ষেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ ধরনের পদক্ষেপ নিয়েছেন। হ্যাঁ, নিয়েছেন, ধরেই নিচ্ছি নিয়েছেন। যারা ডিভোটার এবং বিদেশি মামলা থেকে রেহাই পাবেন তারা নিশ্চিতভাবেই নাগরিকত্ব পাবেন এবং ভোটাধিকার অর্জন করতে পারবেন। সেই হিসেবে হিমন্ত বিশ্ব শর্মার এবং বিজেপি দলের সমর্থক হয়ে যাবেন। কিন্তু প্রশ্ন হলো যে এর আগে অসমে কংগ্রেস সরকার ছিল বা অন্য দলের সরকার ছিল, তাদের হাতেও কিন্তু সুযোগ ছিল সেই টাইনারা হিন্দু বাঙালিদের ভয়, আতঙ্ক এবং সুস্থির জীবন ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে, কিন্তু তারা তো করেননি। তারাও তো নির্বাচনে লড়ে অসমে সরকার গড়েছিল। তাহলে তাদের কেন মনে হয়নি যে এইসব টাইনারা ভয়ে তটস্থ থাকা হিন্দু বাঙালিদের নাগরিকত্ব দিয়ে তাদের ভোটের ক্ষেত্রে সুবিধা আদায় করা দরকার? আসলে এটা নয় যে হিমন্ত বিশ্ব শর্মা সত্যিকার অর্থেই মানবিক দিক বিবেচনা করে এবং বিজেপির নীতি মেনেই স্বরাষ্ট্র বিভাগের পক্ষ থেকে নির্দেশ দিয়েছেন যে হিন্দু বাঙালিরা যাতে আর যারা 2014-র 31 ডিসেম্বরের আগে অসমে এসেছেন ভয়ে না থাকেন, তারা যাতে অসমে নিরাপদে এবং সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারেন, তাদেরকে যাতে আর বিদেশি অপবাদ নিয়ে অসমে ভয়ের মধ্যে জীবনযাপন করতে না হয়। এক্ষেত্রে অবশ্যই হিমন্ত বিশ্ব শর্মার যে একটা মানবিক মুখ রয়েছে এবং মুখ্যমন্ত্রী হিসেবে যে রাজ্যের মানুষের কথা এবং বাংলাদেশের অমানবিক ভূমিকার কারণে ছয় সম্প্রদায়ের মানুষ অসমে এসেছেন, বিশেষ করে বাঙালি হিন্দুরা অসমে এসে আশ্রয় নিয়েছেন, সেটা যে মানবিকতার দৃষ্টিতে দেখা উচিত এবং তাদেরকে বাংলাদেশে ঠেলে দেওয়া যে তাদেরকে মৃত্যুমুখে ঠেলে দেওয়ার সামিল, সেটা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বুঝতে পেরেছেন। কারণ একবার যখন বাংলাদেশ থেকে ভয়ে পালিয়ে এসেছেন, তারপর সেই ভীত থাকা হিন্দু বাঙালিরা যে পুনরায় নিজের দেশে ফিরে যাবেন না, সেটা জানতে রকেট সায়েন্সের প্রয়োজন নেই।
কারণ মানুষ তখনই নিজের বাড়ি ঘর ফেলে পালিয়ে যায় যখন জীবন যাপনের নিরাপত্তা থাকে না, জীবনের নিরাপত্তা থাকে না, সুষ্ঠুভাবে বেঁচে থাকার আশা থাকে না। আর সেই অবস্থাটা অসমে হিন্দু বাঙালিদের বুঝতে পেরেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যার কারণেই তার সরকার সবথেকে বড় পদক্ষেপ নিয়েছেন এবং অসমের মানুষকে যে, বিশেষ করে উজান অসমের মানুষকে যে সঙ্গে নিয়েই এই ধরনের পদক্ষেপ ধীরে ধীরে নেওয়ার ক্ষেত্রে দীর্ঘদিন থেকেই প্রস্তুতি নিচ্ছিলেন, তা আমরা যারা ভালো করে জানি সেটা জানি। কারণ হিমন্ত বিশ্ব শর্মা সত্যিকার অর্থেই অসম থেকে যাতে আর কোনো ধরনের এ ধরনের ঝামেলা না থাকে এবং হিন্দু বাঙালিরা যাতে নির্ভয়ে অসমে এসেই যখন গেছেন এবং ভারত সরকারের যেহেতু একটা আইন রয়েইছে, সেই সুবিধা দিয়ে তাদেরকে নিরাপদে বসবাস করার অধিকার দিতে সচেষ্ট হয়েছেন, যাতে বিরোধী রাজনৈতিক দলগুলো হিন্দু বাঙালিদের নিয়ে আর রাজনীতি করার সুযোগ না পান। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।